আচমকা হড়পা বানে নদীর মাঝখানে আটকে যাত্রীবাহী বাস, অল্পের জন্য রক্ষা পেলেন বহু প্রাণ। এক চুলের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বহু যাত্রী। সকালে Madarihat থেকে টোটোপাড়া যাওয়ার পথে বাংরি নদীর কাছে আচমকা হড়পা বানের মুখে পড়ে যাত্রীবাহী একটি বাস। আচমকাই নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ায় মাঝ নদীতে গিয়ে আটকে পড়ে বাসটি। মুহূর্তের মধ্যেই বাসের চারিদিকে তৈরি হয় নদীর প্রচণ্ড স্রোত, সৃষ্টি হয় আতঙ্কের পরিবেশ। প্রত্যক্ষদর্শীদের কথায় যাত্রীরা চিৎকার করতে থাকেন, অনেকে বাসের জানালা দিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করেন। তবে সৌভাগ্যবশত স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে আসেন এবং মিলিত চেষ্টায় যাত্রীদের উদ্ধার করতে সক্ষম হন। স্থানীয় প্রশাসনের তরফে জানা গিয়েছে, এখনো পর্যন্ত যাত্রীদের সবাইকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে বাসটি নদী থেকে তুলতে সমস্যা হচ্ছে প্রবল জলস্রোতের কারণে। প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কাজে লাগানো হয়েছে পুলিশ, বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় স্বেচ্ছাসেবীদের। এরপর ঘটনাস্থলে উপস্থিত এক যাত্রী বলেন, আমরা সবাই ভাবছিলাম আর হয়তো বাঁচব না। ভাগ্য ভালো নদীর জল পুরো বাসটিকে ভাসিয়ে নিয়ে যায়নি। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। ঘটনার পরেই প্রশ্ন উঠছে, এমন দুর্যোগ প্রবণ এলাকায় আগে থেকেই সতর্কবার্তা না থাকা কেন? কিভাবে যাত্রী নিয়ে একটি বাস এই পরিস্থিতিতে পারাপার করছিল? নদীর কাছাকাছি এলাকায় সেফটি গেট বা নজরদারির ব্যবস্থা ছিল না কেন? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভিডিও এবং ছবি। এই ঘটনার একটি ভিডিও এবং ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নদীর মাঝখানে আটকে থাকা বাসের দৃশ্য রীতিমতো শিউরে ওঠার মতো। নেটিজেনরা প্রশ্ন তুলছেন, আর কিছুটা দেরি হলে এই বাসযাত্রীরা কি প্রাণে বাঁচতেন? ব্যুরো রিপোর্ট, VOICE Bangla সংবাদ।
বললাম এই যে আপনার বাসটি যে জলে ডুবে রয়েছে, এটা কি করে ঘটলো ঘটনাটি দাদা?
আর এখানে হঠাৎ করে জল আসে তো, এটা জল ছিল অল্প, এত ফট করে গাড়িটা নামানোর পরে জলটা বাইরে গেছে, হঠাৎ করে জল বেশি হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, তো এই কতক্ষণ হলো গাড়িটা?
মোটামুটি 2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা। প্যাসেঞ্জার কতগুলো ছিল?
প্যাসেঞ্জার ছিল, পুরাই ছিল।
তাদের কি কোনো ক্ষতি হয়েছে না?
না, ওদের ক্ষতি হয় না, আমাদের স্টাফরা সব নামায় টামায় নদীর ওই পারে।
আচ্ছা, শুধু কি এখানে কার কার বাস চলে? আপনারই চলেন, আরো বাস চলে?
আমার একটাই বাস চলে, আগে একটা স্টেট বাস চলতো, ওটা ডিসেম্বরে আসতো আর এই মার্চ মাসে বন্ধ।
আচ্ছা, এরকম কটা নদী পার হয়ে যেতে হয় আপনাদের টোটোপাড়া যেতে হলে?
এই সারা এই এয়ারপোর্ট থেকে গেলে নদী নদী।
নদী নদী না? আচ্ছা, কি রকম ক্ষতি হতে পারে আপনার গাড়ির?
এটা ভালোই ক্ষতি হবে, ইঞ্জিন টিঞ্জিন সব জল টল ঢুকে গেছে, ডিফেন্সিয়ালে জল টল ঢুকে গেছে, সব ক্ষতি ক্ষতি আছে।
আচ্ছা, প্রশাসন আসছে, ওরা কি করছে? চেষ্টা করছে গাড়ি তোলার আপনার?
হ্যাঁ, প্রশাসন আসতে চেষ্টা করতেছে।
আপনার নাম?
আমার নাম মোহন শাহ।
আপনার গাড়ির মালিক?
হ্যাঁ।
বাসটির
বাসটা হচ্ছে প্রথমে তো জল এত ছিল না, তার জন্য বাসটা পার করতে চাচ্ছিল। তখন হচ্ছে হঠাৎ করে জলটা বেশি চলে আসছে, তখন বাসটা এরকম করে ফেসে গেছে। তো হচ্ছে অসুবিধা হয়ে গেছে আমাদের।
তোমরা কি করে বেরিয়েছো গাড়ি থেকে?
গাড়ি থেকে ওই যে আস্তে আস্তে করে আমরা এদিক থেকে বাইরে হয়ে গেছি, কন্ডাক্টর আমাদেরকে বার করছে।
আচ্ছা, তখন জল ছিল নদীতে পুরো?
হ্যাঁ, জল ছিল।
কোন স্কুলে পড়াশোনা করো তোমরা?
Madarihat high school.
কতটুকু ক্ষতি, মানে তোমরা প্রতিদিন এরকম যাতায়াত করো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাস কি একটি শুধু?
হ্যাঁ, একটাই।
এই বাসে যাতায়াত করো তোমরা বরাবর?
হ্যাঁ।
এই বর্ষা সিজনে কি কি অসুবিধা হয় তোমাদের?
বর্ষা সিজনে মানে কি স্কুল যাওয়া হয় না, এটা একটা। আর হচ্ছে বাসও আসে না কবে কবে, তো তার জন্য বাস আসে না। আর একটা সরকারি বাস ছিল, ওইটা তো আসে না বর্ষাকালে, তো ওইটা আসেই না, বন্ধ হয়ে যায়।
তোমাদের কি একটি বাস দিলে সুবিধা হয়? মানে
হ্যাঁ, বাস দিলে আর একটা পুল বানাইলে বেশি সুবিধা হবে।
পুলের সবথেকে আগে দরকার তোমাদের, তাই তো?
হ্যাঁ, পুলের সবচেয়ে আগে দরকার।
আচ্ছা, তোমার নাম?
সুহানা কার্জি, উত্তর বল্লালগুড়ি।
কোথায় বাড়ি তোমাদের? ঘটনাটি
আরে ঘটনাটা মানে জল কম ছিল যখন বাস আসে, ওই নদীটা পার হয়ে আসে। তারপরে এখন ওই যেখানে রাস্তা আছে পূর্ণ রাস্তাগুলো, ওইটা লিকটা একটু খারাপ ছিল বলে খালাসিটা নাইমে এখানে যেখানে নামবে গাড়ি রাস্তাটা দেখে আসে, জলটা কম ছিল। কিন্তু কানকে ওখানে মিশালে উঠানো ছিল, 2-2.5 ফুট মতো গর্ধ ছিল। হ্যাঁ, তাও গর্ধ ছিল, ওখানে আইসে তো জল তো কমে আসে, কিন্তু গর্ধটা তো ওইটা লক্ষ্য করতে পারে নাই। গর্ধ মানে লুজ ছিল সকালে 10টার সময়।
কখনকার ঘটনা এটি? 10টার সময় ঘটনা।
হ্যাঁ,
কারো কোনো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
কারো ক্ষতি কিছু হয় না। ব্রিজ করা না, বাজেট নেই, বাজেট মানে এই দেখে না এটা ভেসে গেছে, একবার বানানো এটা চলে গেছে। তাহলে এইটা যখন বানানোর জন্য অনেক কমপ্লেন হয়েছিল, এটা নামানো রাস্তা উঠানো রাস্তা এটা তো বানাই দিল না ঠিকদাররা ওই রকমে। মাল দিলে আমি নিজে এখানে মিস্ত্রি কাজ করলাম, যে জায়গা থেকে 5 ব্যাগ সিমেন্ট সেই জায়গা 2 ব্যাগ সিমেন্ট কী করে হবে তাহলে? হ্যাঁ, গাড়ি হ্যাঁ নদীর সামনে
আপনাদের দাবি কি এই নদীর উপর একটা ব্রিজ, নদীর উপর একটা ব্রিজ হলে ভালো হয়, তাই তো?
আর ব্রিজ হইলে তো ভালো হয়, ব্রিজ না করলে তো অন্য অন্য দেখেছি নদীর মধ্যে তো কম খরচাতে পাকা করে বানাই দিচ্ছে, জালি ঢালাই করে বানাই দিচ্ছে, কিন্তু এই নদীটা বানাচ্ছে না।
আপনার নাম?
মাগদা উড়াও।